अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। Thank you ভগবান, আপনি এই পরিবারের সব সুখ ফিরিয়ে দিলেন আবার। আমার নিহার বাবু, আমার নিহার বাবুকে আবার ফিরিয়ে দিলেন। আমার জীবন, আমার স্বামী, আমার সবকিছু আপনি ফিরিয়ে দিলেন ভগবান। আমি আর কিছুই চাই না, কিচ্ছু চাই না ভগবান, কারণ আমি আমার সবকিছু ফিরে পেয়েছি। নিহার বাবু, আপনার চলে যাওয়ার পরে আমি নিজেকে এই রূপে কিভাবে আয়নায় দেখতাম সেটা শুধু আমিই জানি। আপনি তো চলে গেছিলেন নিহারবাবু, কিন্তু আমি প্রতি মুহূর্তে তিলে তিলে মরছিলাম। কিন্তু এবার আপনি ফিরে এসেছেন, তাহলে আপনার হাতে আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিন।
বন্ধ করো তুমি তোমার নাটক। তোমার জন্যই আমার নিহার এতদিন আমার থেকে দূরে থেকেছে, এখনো ফিরে এসেছে, আবার ওকে ভুলিয়ে ভালিয়ে ওর উপর জাদু করতে চাইছো? যদি তোমার সিঁদুর পরার এতই শখ থাকে, পরে নাও না থালার থেকে সিঁদুর নিয়ে। আমার ছেলে তোমাকে সিঁদুর পরাবে না। চল নিহার, চল।
এত অন্ধকার কেন? কে ওখানে? কে আছে এখানে?
এত কষ্ট করে আপনি আবার ফিরে এসেছেন নিহারবাবু। এবার আমি আর আপনাকে আমার থেকে দূরে যেতে দেব না, কখনো নিজের থেকে আলাদা হতে দেব না। আমি জানি আপনি নিচে ওখানে আমাকে সবার সামনে জড়িয়ে ধরতে লজ্জা পাচ্ছিলেন, কিন্তু এখানে কেউ নেই নিহারবাবু, শুধু আমরা দুজন আছি। প্লিজ আপনি আমাকে আপনার থেকে আলাদা করবেন না। আপনি জানেন না যে আপনাকে ছাড়া আমার উপর দিয়ে কি যাচ্ছিল। আপনাকে ছাড়া এরকম মনে হচ্ছিল নিহারবাবু যেন জীবন আটকে গেছে। আমি বাচ্চাদের সামনে, পরিবারের সামনে নিজেকে সামলানোর অনেক চেষ্টা করছিলাম নিহারবাবু, অনেক চেষ্টা করছিলাম, নিজেকে কঠোর দেখাচ্ছিলাম, কিন্তু কিন্তু জানেন, যখনই আমি এই ঘরটাতে আসছিলাম না, আমি ভেঙে পড়ছিলাম। কিন্তু এবার আমি আপনাকে আমার থেকে দূরে যেতেই দেব না, কখনো না।
রুচিতা, আমি তোমার থেকে দূরে কোথায় যাচ্ছি? তোমার মন খারাপ হওয়ার কোনো দরকার নেই, কিন্তু এই সময় আমার বাচ্চাদের সাথে দেখা করাটা খুব দরকার। কত রাগ করে আছে আমার ওপর, ওরা কখন থেকে ওয়েট করে আছে আমার জন্য। আমি দেখা করে আসছি, তুমি আরাম করো। আমি আসছি একটু বাদে তোমার কাছে।
নিহারবাবু আমার সাথে ঠিকভাবে কথাও বললেন না। যাই হোক, জানি না কত কষ্ট পেয়েছেন, কত কিছু সহ্য করেছেন নিহারবাবু। আমি তো ভাবতেও পারছি না যে উনি কত কষ্টের মধ্যে দিয়ে গেছেন। এখনো নিশ্চয়ই সেই ট্রমাতেই আছেন নিহারবাবু। হে ভগবান, বাচ্চারা নিহারবাবুকে যেন বেশি বিরক্ত না করে।
আমি ওনার সঙ্গে যাই।
সোনারা, এটা তো স্টোর রুম, সোনাদের রুমটা। একে বলে আপনজনের কানেকশন। এক্ষুনি তোর কথাই ভাবছিলাম আর তোর ফোন এসে গেল। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি, বাকিটা তোকে খবর দিতে থাকবো এখানে থেকে। ঠিক আছে, তুই তোর খেয়াল রাখ, আমি পরে ফোন করছি। বাই।
নিহারবাবু, আপনি তো বাচ্চাদের কাছে যাচ্ছিলেন না, তাহলে এখানে কি করছেন?
হ্যাঁ, বাচ্চাদের কাছেই যাচ্ছিলাম, কিন্তু এই মাঝখানে কল এসে গেছিল, সেই জন্যই দাঁড়িয়ে গেলাম। চলো যাওয়া যাক, আমরা দুজনে একসাথে যাই, আসো না।
কিন্তু কল কার এলো নিহারবাবু? কারণ সবাই তো এটাই জানে যে আপনি পৃথিবীতে নেই।
হসপিটাল থেকে ফোন এসেছিল, আমার অ্যাড্রেস জানতে চাইছিল। চলো চলো বাচ্চাদের সাথে দেখা করি, আমি তোমার পিছন পিছন যাচ্ছি, চলো।
আসুন।
এত সব খাবার!
বাবা, যেদিন থেকে তুই গেছিস কেউ ভালো করে একটু খেতেও পারেনি। আজকে তুই ফিরে এসেছিস বলে দেখ আমি তোর পছন্দের রান্না করেছি নিজের হাতে। তোর বাবা তো একটু কাজে বেরিয়েছেন, আজ এতদিন পরে গোটা পরিবার সবাই একসাথে বসে খাবেন, আর আমি তোকে নিজের হাতে খাওয়াবো। আয় বাবা, আরে বস না বাবা। এই না মা, মিষ্টি। এত কিছু বানালাম তবু তোর পছন্দের পায়েস বানাতেই ভুলে গেলাম। তুই 10 মিনিট দাঁড়াবি? আমি ঝট করে পায়েস বানিয়ে আনছি।
মা, আপনি বোধহয় নিহারবাবুর জন্য পায়েস বানাতে ভুলে গিয়েছিলেন, আমি বানিয়ে দিয়েছি, শুধু ওটাকে ড্রাই ফ্রুট দিয়ে সাজানো বাকি। নিহারবাবু, পায়েস দিয়ে শুরু করুন।
পুনম, এটা কি করলে তুমি?
কি হলো মা, আপনি পায়েস কেন ফেলে দিলেন?
একবার আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে শান্তি পাওনি যে আবার ওকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাও? আমার ছেলেকে মারতে চাও তুমি?
এত কিছু হয়ে গেল, নিহারবাবু কিছু বলছেন না কেন?